আপনি এখানে যে কফিটা দিচ্ছেন এই কফির দাম কত?
বিশ টাকা ভাই।
বিশ টাকা।
জি জি।
এই কফিটা ধরেন তো একটু, আমি আপনারে দুইশো টাকা দিব, এই কফিটা আপনি খান।
কে লাগে কামু ভাই?
ওই যে দুইশো টাকা দিব এই কারণে খাইবেন।
না, এটা তো আপনার লাগে ভাই বানাইছি আমি।
কফিটার দাম কত?
বিশ টাকা ভাই।
তো আমি দুইশো টাকা দিলে আপনার সমস্যা আছে খেলে?
না ভাই, এটা আপনার লাগে, আপনার কান এটা।
আপনি খাইবেন না?
আমি কামুক, আপনার লাগে বানাইছি, আমি কামুক এটা।
আহ, তাহলে তো আপনি খাইতে চাইতেছেন না, আপনার কফির মধ্যে তো তাহলে ভেজাল আছে।
না না ভাই, আমার কোনো কোনো বেজাল নাই, আমি কবি আপনার লাগে বানাইছি।
তাহলে আপনি খান, আপনি খাইলে তো আমি টাকা দিতেছি ভাই, আমি কি খারাপ বলছি ভাই কন?
জি না ভাই,
হ্যাঁ আপনি খান।
আপনার লাগে আমি বানাইছি, আপনি কান।
ভাই বলছে যে আপনি
আপনার নাম কি ভাই?
ইমন।
খাইতে খাই।
ইমন ভাই, কথাটা বুঝছেন, কফিটার দাম হচ্ছে বিশ টাকা, তাহলে দশটা কফির দাম কত হয়?
জি, দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ,
আমি দশটা কফির দাম আপনার দিব, কিন্তু শর্ত হচ্ছে আপনি খাবেন কফিটা।
আমি কাছে তো ভাই আমার লাগে বানাইলাম, এটা আপনার লাগে বানাইছি ভাই।
কেন আমার লাগে কি স্পেশাল ভাবে বানাইছেন নাকি?
হ্যাঁ, এটা আপনার লাগে স্পেশাল ভাবে বানাইছি।
কি মিশাইছেন?
এটা কফি দিছি, কফি দুধ দিছি
হ্যাঁ ভাই, তাহলে তো আপনি নিজ জায়গায় কিছু একটা মিশাইছে ভাই। কি কন ভাই?
হ্যাঁ ভাই,
বড় ভাই কি কন ভাই, মিশাইছে না ভাই?
মনে হয় তো, কারণ
মানে হ্যাঁ কইতাছে কি, কয় আমার লেগে বানাইছে, তার মানে হ্যাঁ খাইবো না,
না অবশ্যই যদি ভালো হতো তাহলে সে নিজে খাইতো।
সে নিজে খাইতো। আপনি খাচ্ছেন না কেন ভাই?
ভাই। এটা তো আপনার লাগে আমি বানাইছি, আমার লাগে বানাইতে আমি খাইলাম, এটা তো আপনার লাগে বানাইছি। আরে
আরে ভাই, আমার জন্য আর আপনার জন্য কি আলাদা নাকি বলেন তো?
আপনার কান, এটা আপনার লাগে বানাইছি।
কেন আপনার জন্য? আচ্ছা আপনি যদি আরেকটা বানায় যদি খান, ওইটা খাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
কেন ওইটার এটার ভিতরে কি কোনো আলাদা কোনো কিছু আছে?
এটাও খাইতে পারুম, কিন্তু এটা তো ভাই আপনার লাগে বানাইছি।
আরে ভাই, আমি প্রয়োজন আপনার কাছ থেকে আরেক কাপ কিনে খাবো, তো এখন আপনি খান, সমস্যা কি?
হ্যাঁ, এটা খাইলে আমাকে কি দিবেন আপনি?
দুইশো টাকা দিমু।
দুইশো টাকা লাগবে না ভাই, এটা আপনার লাগে বানাইছি, আপনি কান, আমি পরে বানায় কামু।
আরে ভাই, এই যে দেখেন আমার কাছে নতুন টাকার নোট আছে, এই যে দুইশো টাকা আছে, আপনি এটা খাইবেন, আমি আপনার এটা দিয়ে দিমু।
এটা তো ভাই আপনার লাগে বানাইছি ভাই, আমি তো খামু, পরে খামু। আপনি এটা খান, আপনার লাগে বানাইছি।
আরে ভাই, হ্যাঁ আমি হ্যাঁ আমি কেমনে বুঝাই ভাই, কন দি ভাই?
ভাই বলছে যে কফির দাম হচ্ছে বিশ টাকা, ভাই তো দিতেছে দুইশো
কপির দাম তো দিতেছে।
আপনি বিশ্বাস যদি না
টাকা, এটা বলছে যে আপনি খাইতে।
হ্যাঁ
হয় ভাই, টাকাটা আপনার ধরেন তো আপনার হাতে থাকুক, হ্যাঁ খাইলে আপনি টাকাটা দিয়ে দিবেন। এবার বিশ্বাস হয়, ধরেন টাকা হেরাতে আছে, কথা বলছেন, আপনি খাইবেন, হের কাছ থেকে টাকা বুঝে নেবেন।
হ্যাঁ, সত্যি টাকা দিবেন খাইলে?
আরে ভাই, হের কাছে টাকা দিয়ে দিছি অলরেডি আমি।
আমার কাছে তো টাকা দিছে ভাই,
বিশ টাকা খাইলে দুইশো টাকা দিবেন সত্যি খাইলে?
হ্যাঁ বিশ টাকার কাপ দুইশো টাকা দিব। মূলত আপনার কফি আপনার দিয়ে খাওয়াই আমরা দেখবো যে আপনার কফিটা কি ঠিক আছে কিনা।
না ভাই, আমার কফি মাঝে ভেজাল নাই।
তাহলে খেয়ে ফেলেন।
তাহলে খান আপনি খান।
কামু,
হ্যাঁ
অনেক জায়গা তো মানুষ অনেক
বিসমিল্লাহ, খাইতেছি তাহলে।
হ্যাঁ, কারণ আমরা তো ভাই এসব জায়গায় আমরা কফি কিনা খাই, এটা কি অথেন্টিক নাকি আমাদের বোঝা উচিত না, এই কারণে।
বিসমিল্লাহ, তাহলে খাইতেছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ আপনি খান ভাই, টাকা দিয়ে রাখছি
দিবেন তো দুইশো টাকা?
টাকা তো আমার কাছে দিয়ে রাখছি দুইশো টাকা,
অলরেডি।
এটা তো আর আপনার
নতুন টাকা।
বিসমিল্লাহ, খাইলাম তাহলে।
হ্যাঁ খান আপনি, হ্যাঁ শেষ করেন, খাইতেছি কইলে হইব না, পুরোটা শেষ করে দেব
এই যে খাইতেছি।
হ্যাঁ শেষ করেন, দুইশো টাকা নিয়ে যান।
ভাই। কফি কি ওই কাপি খাইতেছে নাকি অন্য অন্য কোনোটা লইছে? ওইটাই খাইতেছে না?
না এটাই খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই খাইতেছে, যাকেই তো খাই ফেলতেছেন।
জি জি,
গরম তো ভাই, একটু আস্তে আস্তে খাই, গরম তো।
হ্যাঁ খান খান, আপনি আস্তে আস্তে খান ভাই, এখানে
সমস্যা নেই।
রিল্যাক্সে খান।
আমরা কোনো টাইম লিমিট দেই না, আপনার যতক্ষণ মন চায়।
কাপটা দেখান।
হ্যাঁ কাপটা একটু দেখান ভাই আমাকে।
এই যে খাই লাইছি।
হ্যাঁ পুরো ক্লিয়ার আছে না ভাই?
ঠিক আছে,
জি একবারে
এই যে ভাই, তাহলে টাকা বুঝালেন আপনি ভাইয়ের কাছ থেকে, এই যে দুইশো টাকা বুঝালেন,
ক্লিয়ার আছে। এই যে আপনার দুইশো টাকা, একশো টাকা দিলে চলবো? না আচ্ছা থাক, দুইশো টাকা নেন।
দুইশো টাকা।
পাইছেন?
জি ভাই পাইছি।
তা আপনি প্রথমে খাইতে চাইলেন না কেন
না ভাই, এটা তো আপনার লাগে বানাইছি, আমরা তো খাই, কিন্তু আপনার লাগে বানাইছি, আমরা সবসময় খাই না, খাইতে চাই না ভাই।
ভাই? আপনারা তো খান, কিন্তু সেটা তার আমরা দেখি না, দেখি।
না।